আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন ভাইজানে, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কয়টা গরু আনছেন?
পনেরোটা ভাই।
পনেরোটা গরু আনছেন। আপনার নাম কি?
শামসুল।
শামসুল ভাই। নানি ওই তিনটা বিক্রি হয়েছে নাকি?
তিনটা বেচছি ভাই। ও তারাটা হচ্ছে ঢাকার পার্টি।
ও ও ঢাকা থেকে আসছেন ওনারা। ভাই আপনারা কিনছেন নাকি তিনটা?
আরে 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 কিন্তু এটা কিন্তু
ভাই আপনারা কিনছেন?
জি ভাই, তিনটা দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
তিনটা কত টাকা ভাইয়া? দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি ভাই,
আপনারা ঢাকা থেকে কিভাবে আসলেন? এই বাজার চিনলেন কিভাবে?
আমরা তো আসলে আমরা নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী তুমি আইছে তারা।
এই যে আমাদের ভাতিজা আছে, ও হচ্ছে আমার বন্ধু আছে, এই যে উনি হচ্ছে আমার বন্ধু।
জি। ও আচ্ছা,
আমরা আসলে ওদের মাধ্যমে আসছি এখানে।
ও আচ্ছা। না বলছি আপনারা বাজার বাজার চিনলেন কিভাবে?
ওদের বাড়ি হলো জগন্নাথপুর। হ্যাঁ হ্যাঁ, ওদের বাজার ছিলাম ওদের, না না না, ওদের থেকে
লাইভও দেখছেন নাকি?
লাইভে দেখতে আইছি।
লাইভে একটা দেখছি।
দেখছেন?
ভাতিজা কালকে রানীগঞ্জ বাজার দেখাইছিল, আজকে রসুলগঞ্জ বাজার বলছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই তিনটা এই তিনটা এই তিনটা দুই লক্ষ কত?
এই তিনটা, হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা।
দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা। এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবার এবং সোমবার এই এই বাজারের গরুর বাজার। তো আপনাদেরকে আমি আরও গরু দেখাচ্ছি। ভাই এই গরুটির দাম কত চান?
এক লাখ চল্লিশ
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা কতটুকু হাড় মাংস হবে?
চার মন
চার মণ মাংস হাড় মাংস হবে। আচ্ছা, তো আর এই গরুটি?
পাঁচচল্লিশ করলাম ভাই।
এটা পঁয়তাল্লিশ হাজার। এক লক্ষ চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এটা এক লক্ষ চল্লিশ হাজার, মানে দাম দর করে নেওয়া যাবে। এটা হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার। ভাইয়েরা ঢাকা থেকে এসেছেন, গরু কিনেছেন তিনটি। তো আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই গরুটির চাওয়া দাম কত ভাই?
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন, একশো এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এটা কয় মণ মাংস হইব ভাই? আর মাংস চার মণ হইব, চার মণ, চার মণ হবে। এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আর দেখি তুমি সরো, এই গরুটি কত? এই গরুটি
ঠিক আছে, দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। এই গরুটি দুই লক্ষ দশ হাজার টাকা। অসাধারণ সুন্দর শিং, দেখেন গরুটি আসলেই সুন্দর, অসাধারণ সুন্দর গরু, দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা। ভাই আজকে গরু কতটা আনছেন?
পনেরোটা পনেরোটা ভালো আছি।
পনেরোটা আনছেন। চাচা ভালো আছেন? এই গরুটির দাম কত দেখি সরেন আপনি?
ওই দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার।
জি।
এটা কি পাঁচ মণ হবে মাংস?
সাত মন, সাত মন।
সাত মণ হবে, সাত মণ হবে মাংস। এটা দুই লক্ষ দশ হাজার টাকা এই গরুটির চাওয়া দাম। এই গরুটির চাওয়া দাম দুই লক্ষ দশ হাজার টাকা। এটি হচ্ছে, এটি সাত মণ করে মাংস হবে, দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম।
এই গরু, এই গরু বুঝছেন, সাত মন করে মাংস আছে।
এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটি দুই লক্ষ দশ হাজার টাকা। এটাও দুই লক্ষ দশ হাজার টাকা। আর এটা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আর এই গরুটি বলা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার, না ভাই? এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এই তিনটি গরু বিক্রি হলো, এই তিনটি গরু বিক্রি হলো দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা। এই যে ঢাকার বাইরে কিনেছেন, দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনেছেন এই তিনটি গরু।
দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা। এই ঢাকা থেকে বাইরে এসে কিনেছেন দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে। তো এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় এক হাজার টাকা। তো আজকে শুক্রবার তেইশে মে দুই হাজার পঁচিশ, প্রতি শুক্রবার এবং সোমবার গরুর বাজার। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।